না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা শুরু করলাম সকাল সকালে। তো আজকে ঘুম থেকে উঠেই ব্লগ শুরু করছি, ভিডিও শুরু করছি যে আজকে সারাদিনটা কিভাবে কাটাই সেটা আজকে ভিডিওতে দেখাবো। আম্মু এই সাইডে আসো, তোমার দেখা যায় না, এই সাইডে আসো, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তো এখানে হচ্ছে আমরা যেদিন ঢাকায় গেছিলাম, তো ওই দিনকা হচ্ছে কতগুলো বড়ই আচার বানাই রাইখা গেছিলাম। তো আচারগুলো বানাই এই বলের ভিতরে রাইখা গেছিলাম গা। তো আসার পরে মানে অলসতা পাইলে যা হয়, অলসতার কারণে এই আচারগুলো আর বৈরমেও ভরা হয় নাই কা, আর গরমও করি নাই, মানে কোনো কিছুই করি নাই, যেভাবে রাইখা গেছি ওইভাবেই এতদিন ছিল। তো মা অনেক দিন ধরে বলতেছে যে আচারগুলো এমনি রাখছিস নষ্ট হয়ে যাবে গা, এই জন্য ভাবলাম আজকে আচারগুলো একটু পরিবেশন করি সুন্দর মতো। তো এই জন্য আচারগুলো গরম দিয়ে আনলাম ফার্স্টে। এখন হচ্ছে আমি এই বড়মে ভরবো এই বড়ইয়ের আচার। আর এই বড়ইয়ের আচারগুলো বানাইছি হচ্ছে মূলত মিফতাহুলের আব্বুর জন্য, আবার লতার হাজবেন্ড আসবে, আর দেখি যদি কেউ সৌদি আরব যায় তাহলে পাঠাবো, এই জন্য বানিয়ে রাখছি আমি। বিসমিল্লাহ। এই এটা দিও না, এটা ভিতরে এটা দিও না মা। তো আচার দেখেন কত সুন্দর আচার, এই ঝাল টক মিষ্টি এটা আচার, এই শুকনা বড়ইয়ের আচার শুকাইয়া বানালে এই আচারটা কিন্তু অনেক টেস্ট লাগে। আর এখন হচ্ছে রোজার দিন, এই জন্য আচার আমার ঘরে বল ভরা আছে। আর যদি এই রোজার দিন না হইতো এই আচারের ধরে তিন ভাগের এক ভাগও থাকতো না, মানে খাওয়া শেষ হয়ে যাইতো গা। হ্যাঁ দিব, হ্যাঁ সব কটার ভিতরেই দিব। আচ্ছা এগুলো হচ্ছে ফ্রিজে রাইখা দিব। না তুমি ধরো না মা, নষ্ট করো না। তুমি দেখো গাদি ভাইয়া আসছে নি, ভাইয়া আসছে নি, দেখা শুধু, দেখা শুধু
হ্যাঁ না, আমি দুটো পড়েছি।
যাও।
ইয়া
এই আচ্ছা। তো আচারের রেসিপিটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছিলাম ভিডিওতে, কেমন হয়েছিল সবাই অনেক প্রশংসা করছিল আচারটার বানানোটা। তা আসলেই যেরকম আপনারা ভিডিওতে দেখছেন যেরকম সুন্দর হয়েছে, খাইতেও অনেক মজা হয়েছে আচারটা, অনেক টেস্ট হয়েছে। আচার হচ্ছে কি একটার ভিতর রাখলে বড়টার ভিতরে, তারপর এই আচার যদি মানে হাত দেয় তাহলে আচার নষ্ট হয়ে যায়। এই জন্য হচ্ছে আমি বড় একটার ভিতর ভরবো, আবার ছোট ছোটগুলাতেও ভরবো, যাতে ছোটগুলাটা খাইবো আগে।
আমি দিব যদি
ওরা ভিতর দিব না আচার, আচারে বইরমে বলবো।
ভিডিও দিব, এটা ভিডিও, এটা ভিডিও।
আর দেখতে দেখতে আজকে হচ্ছে কত রোজা, সতেরো রোজা পার হয়ে গেল। তো রোজা কিন্তু প্রায় তিন ভাগের দুই ভাগ প্রায় চলেই গেছে রোজা। তো কিভাবে যে রোজা চলে গেল সেটা বোঝাই যায় না, তাই না? তো আমাদের ঈদও সামনে চলে আসতেছে, ঈদের আনন্দ, ঈদ হচ্ছে সবার জন্য অনেক আনন্দ। তুমি খাইবে আচার? খাও, মজা লাগে। আচ্ছা তুমি একটা প্লেট নিয়ে আসো গা, তোমার দেই যাও। ইস রে, কারেন্ট আইছে, কারেন্ট আসছে রে। আর গ্যাসে হচ্ছে আচারটা একটু গরম দিব, কারণ চুলা এখন আবার যাইতে ইচ্ছা করে না। একটু সরিষার তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক।
ও মা, মা পায়খানা দিকে আগে আমি
দুই কেজি সরিষার তেল আনছিলাম, দুই কেজি তেলের ভিতরে এতটুকু তেল আছে, সব আচারে দিচ্ছি।
এই যে তারপরে ওই যে ওই পিঠার উপরে একটা পাইছো।
ঘ্রাণটা কত সুন্দর, অরিজিনাল তেলটা দেখেন, তেলটা আনছিলাম।
হুম, খাঁটি খাঁটি সরিষা যে। এবার আচার দেই, বিসমিল্লাহ। কিন্তু অনেক আচার, বোজদারের দিন হইলো রোজা,
এ থাকতো না, অর্ধেক খেলে দেবো আমি, থাকতো এ বুঝতে পারলে।
কিন্তু রোজা তো ইফতার করার পর মন চায় না কেউ আচার।
আইতাছি।
এ হচ্ছে আচার, দেখেন কত সুন্দর গরুর আচার। এটা হচ্ছে ঝাল টক মিষ্টি আচারটা। এখন গরম দিয়া তারপর এটা জুড়াইতে হবে, জুড়াইয়া বরম ভরা ভরা রাইখা দিতে হবে, ফ্রিজে রাইখা দিন নর্মালে।
দাদা, এই যে এই যে
তো আচার হচ্ছে এরকম একটাই জিনিস, এটা একটা লোভনীয় খাবার, যে দেখবো তারে জিভে পানি চলে আসবে। আচার জিনিসটা হচ্ছে এরকম, নাম শুনলেই কেমন জানি লাগে। খুব সুন্দর। গ্যাসেই গরম দিলাম আচারটা।
তো আজকে হচ্ছে সকালের নাস্তা মিফতাহুল আর মুস্কানের জন্য নুডলস রান্না করছি। এটা আমি সকালবেলায় রান্না করে রাখছি, কিন্তু মিফতাহুল ঘুম থেকে লেট করে উঠছে, ওইটা কোথায় যেন গেছে। আর মুস্কান এখন আসছে এই যে নুডলস খাওয়ার জন্য। তো আমি আচার গরম করতেছিলাম, তার মাঝে যাই দেখছি নুডলস রান্না, এখন বলতেছে যে খাবে। আর এতক্ষণ কিন্তু আমি অনেকবার বলছি যে নুডলস খাবা, ওই সময় না করছে।
পাঁচ মাসে কতদিন লাগবে
আর যখন দেখছে ওই তখন বলতেছে যে খাবে। এই হচ্ছে নুডলস, এই যে মুস্কান বাড়তেছে, দেখেন কিভাবে বাড়তেছে,
যাও আইতাছে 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 দুয়ারটা তো থুয়ে যাও।
দেখছো?
আচ্ছা তাহলে যাও আইতাছে।
হইছে, এবার খায়া নাও। এবার ছোট চামচ দাও এটার মাঝে। হুম, এটাই এই চামচে পাতিলে রাখো, বড় চামচ। আল্লাহ, তুমি এত কাজ জানো।
দেখ বন্ধ করো তো সহজ দিন
দেখি দেখি আম্মু, এই পাতিলে রাখো চামচ। হ্যাঁ, রাখা দাও এগুলা।
আলা কোথায় গেছে?
এই যে নাও নাও,
তোর এই মোবাইলে কি কি অ্যাকাউন্ট কি করতে পারি কইস।
দাও, আমি দিয়ে দাও দে
খাও
বাবা দি
খাও। তো ডিম দেওয়া যদি পেঁয়াজ দেওয়া বা টমেটো দেওয়া রান্না করি তাহলে ওরা ওইটা পছন্দ করে না। তো শুধু খালি নুডলস এই স্যুপের মতো করে রান্না করলে ওইটাই খায়। বিসমিল্লাহ বলো।
গরম
না গরম না, ঠান্ডাই।
ঠান্ডা।
গরম। তে হচ্ছে আচার ভরা শেষ। আমি নিয়ে আসছি কতগুলা দেখেন, এটা আনছি, এটা আনছি ভরতে লেগা। আবার ভাবছি আরেকটা বড় মানবো, মানে হয় না না হয়। এখন দেখি না, যে আচার আছে একটা বড় বড় হয়েছে, তারপরে এই যে ভরা শেষ হয়ে গেছে। মানে আচার দেখা যায় অনেকগুলো, আসলে বড়মে ভরতে গেলে তত আচার না, মনে হয়েছে যে এক বল আচার। তো এই আচারের রেসিপিটা তো দেখাইছিলাম, আর আচারগুলো ভরলাম। এগুলো এখন খুব যত্ন সহকারে হচ্ছে এগুলা মুখ আটকাইয়া তারপর রাইখা দিম, ফ্রিজে রাইখা দিম নর্মালে। তো যখন মন চাইবো একটু একটু করে নিয়ে খাবো। আর আচার ছাড়া মানে আমার দিন চলেই না। এখন আমার ঘরে অল টাইম আচার নিয়ে এসেছিলাম, সৌদি ছিলাম। সৌদি আরব থাকার পরে হচ্ছে যখন আমের সিজন গেছে ওই সময় তো আমি দেশে ছিলাম না, যে কোনো আচার বানাইতে পারি নাই কা। এজন্য হচ্ছে গা হ্যাঁ কোনো আচার ঘরে নাই। লতা কিছু আচার বানাই রাখছিল, ওই আচারগুলো খাওয়া শেষ হয়ে গেছে গা। তো এই আচার রাইখে দিলাম, এর জন্য ঘরে কোনো আচার নাই। কারণ আমারও আচার খাইতে হয়, আমার মারও, মানে আমাদের একটা প্রবলেম আছে, প্রচন্ড মাথা ঘুরায়, গুল্লার ব্যায়াম যেটা বলা হয়। তো এই জন্য আচার রাখতেই হয় ঘরে। তারপর আচারগুলা হচ্ছে দেখি সৌদি আরব যদি কেউ যায় তাহলে পাঠাই দিন। আবার লতার হাজবেন্ড আসবো, তারে কিছু তার তার জন্য রাইখা দিন, এটা রাইখা দিন। আর এগুলা হচ্ছে খাওয়া হবে, লতা এটা নিয়ে যাবে এমনি খাওয়ার জন্য। মানে এগুলা মানে রোজা না থাকলে হয়তো খাওয়া হয়ে যেত গা। মানে আমাদের সবারই আচার খুব পছন্দ।
এ হচ্ছে সকাল থেকেই এই টুকিটাকি কাজকর্মগুলো করলাম, আচারগুলো ভরলাম। তারপর আছে হচ্ছে গা আরো কিছু ভিডিও আছে আপনাদের সাথে শেয়ার করছি, ওইগুলো আপনারা দেখবেন কেমন হয়েছে। আর আপনাদের জন্য রাতের বেলা খুব স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে আসতেছি। সে ওই ব্লগটা হচ্ছে রাতের বেলা পাইবেন, রাত নয়টার দিক দিয়ে পাবেন ওই ভিডিওটা। তো নতুন ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। ওকে, বাই বাই, আল্লাহ হাফিজ। সকাল সকাল হচ্ছে এই যে বাইরের পরিবেশ দেখেন, প্রচন্ড রোদ উঠছে। এখন সকাল নয়টা বাজে, সকাল নয়টা বাজে এত পরিমাণ রোদ উঠছে। আর এইখানে হচ্ছে আমার মুরগি, হাঁস মুরগির খোপ। এই যে দেখেন কি রোদ, প্রচন্ড রোদ উঠে গেছে গা। তো আমি সেহেরি খাইয়া ফজরের নামাজ পড়ে শুলে একটু দেরি করে ঘুম থেকে উঠি, ধরেন নয়টা বা সাড়ে আটটা আটটা এই টাইমে ওঠা হয়। আজকে হচ্ছে এখন পৌনে নয়টা বাজে। এখানে চাউল আর গম নিছি আমি, এগুলো হচ্ছে আমি মুরগিকে খাবার দিব। তো দেখেন আজকে একটু শেয়ার করি আপনাদের সাথে সকাল থেকে উঠেই আমি কি কি কাজ করি। তো এটা আমি হাতে রেখে ভিডিও করতেছি, এজন্য হয়তো ভিডিও একটু লড়াচড়া হইতে পারে। তো এই মশারিটা দিয়ে হচ্ছে ঢাইকা দেই এই জন্যই, এদিক দিয়ে দেখেন একটা ফাঁকা দেখা যাইতেছে। তো এদিক দিয়ে যদি আবার হাঁস বা মুরগি টাইনা লইয়া যায় শিয়ালে, এই জন্য। তো উপরে খুবই আছে হচ্ছে আমার মুরগি, এই যে এই মুরগিগুলা দেখেন, যা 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 বের হো বের হো বের হো। চারটা মুরগি কিনে আনছি অনেক শখ করে, এই দুইটা আর এই হচ্ছে দুইটা, চারটা মুরগি আনছিলাম। দাঁড়া মুরগির এখন খাবার দিব। এই প্লেটের ভিতরে চাল দিয়ে গম দিয়ে মিক্স করে দিই, মুরগিতে খাইতেছে। এবার হচ্ছে হাঁস ছাড়বো। তো হাঁসের জন্য খাবার দেখাই আমি। এটা হচ্ছে দইয়ের পাতিলা, এটার মাঝেও দেই, বলের মাঝেও দেই। হাঁসের খাবারটা দেখেন আমার শাশুড়ি কি সুন্দর করে রান্না করে রাখছে। হাঁসের আমরা যেটা খাওয়াই, তো আমরা হচ্ছে একদম চিকন চাউলের ভাত খাই, মিনিকেট চাউলের। এই জন্য হাঁসের জন্য, হাঁস মুরগির জন্য এক্সট্রা চাল কিনে আনা হয়েছে। আর হ্যাঁ রে পিঁপড়া কেন, পিঁপড়া পড়ছে, কিভাবে পিঁপড়া পড়লো জানি না, পিঁপড়াগুলো ফালাইতে হবে। তো এটা হচ্ছে কি, আমরা ভাত রান্না করার পরে যে ভাতের মারটা হয় সেই মারের ভিতর এক গ্লাস চাল দিয়ে দিই। এটা হচ্ছে একটু মোটা চাল, এটা হাঁস মুরগির জন্য এক্সট্রা কিনে আনছি। তো ওই মারটা মারের ভিতর চাল দিয়া ধরেন হালকা একটু পানি দেয়া বা চুলাতে গরম চুলা থাকে রান্না বান্না করার পরে ওইটার মাঝে ঢাইকা এখানে ঢাকনা দিয়ে রাইখা দিলে হয়ে যাবে। এ হচ্ছে হাঁসের খাবার হয়ে যাবে। দেখছেন কত সুন্দর। তো আজকে সারাদিনের খাবার হচ্ছে এটা হাঁসের, তিনটা হাঁস আছে, এটা সারাদিন খাবে। ঢাইকা দিলাম। এখন এটার মাঝে হচ্ছে আমি ভুসি দিব। তো এটার মাঝে এখন এটার মাঝে ভুসি আছে, কিছু ভুসি দিয়ে দিই। তো আজকে হচ্ছে সকাল সকালে ব্লগটা শুরু করলাম। তো তো রাতের বেলা হচ্ছে যে থালা বাসনগুলো হয় ইফতারের টাইমে ইফতারেরটা সাথে সাথে ধুয়ে ফেলি, ঘরের ভিতর যেহেতু বেসিন আছে। আর সেহেরি খাওয়ার পরও সাথে সাথে ধুইয়া ফেলাই, মানে সকালবেলা আর কোনো থালা বাসন থাকে না আমার। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘর থেকে বের হয়ে হচ্ছে আমি এই হাঁসের খাবার, মুরগির খাবার এগুলো রেডি করি, তারপরে হচ্ছে বাচ্চাদের খাবার দাবার। এটা আমি এইখানে রাখবো। এখানে হচ্ছে হাঁসের খাবার দিব এই সাইডটায়। এখন হাঁস ছাড়বো। একটা হচ্ছে চীনা হাঁস আর দুইটা হচ্ছে আমাদের দেশি হাঁস। তো এই হাঁস দুইটা কিনা আনার পরে কিন্তু ডিম পারছে। এই দেশি হাঁস দুইটা দুইটা কিনা আনার হয়তো দুই তিন দিন পর থেকে ডিম পারছে। আর চীনা হাঁসটাও ডিম পারছে মাশাল্লাহ। ডিমগুলা হচ্ছে আমি বাচ্চা উঠানোর জন্য মুরগির ডিমের সাথে উমে দেওয়া হয়েছে মুরগি দিয়ে। ওইটা আমি আরেক বাড়িতে দিছি, কারণ আমার মুরগি নাই, ছিল না ওই সময়। আর এই মুরগি এখনো পর্যন্ত ডিম পারে নাই। এই যে হাঁস খাইতেছে আর এইদিকে মুরগি খাইতেছে। তো অনেকে অনেক কিছু বলতে পারেন যে আসলে হাঁস মুরগি এগুলো ভিডিওতে কেন দেখায়। তো এটা হচ্ছে আমার রেগুলার কাজ, এই জন্য আজকে দেখালাম। তো কখনো তো দেখাই না যে সকাল থেকে উঠে আমি কি কি কাজ করি, সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো হাঁস দেখে হচ্ছে যে মুস্কান ভয় পাইতাছে। মুস্কান তোমার ঠোকর দিব? ওইদিকে যে আদিয়ান আসা করছে। আদিয়ান সকাল বেলা মানে ওর ফার্স্টে সবার আগে ঘুম ভাঙে। ঘুম ভাঙার পর থেকে ঘর থেকে বের হয়েই এই ফুল গাছ নিয়ে যাবো আরেকজনের, ওরে মারবো ওরে ধরবো, এক স্যার মানে দুষ্টামি ফাইজলামে এরকম।
আয়া
হুম, সবারই মা আছে, এটা আমার মা আমার কাছে আসছে, এটা আমার মা। তো ওয়াশরুমের অবস্থা, আমি হচ্ছে বালতিতে কল ছাইড়া দিয়ে আমি গেছি গা হাঁস মুরগি ছাড়ার জন্য, ওদিক দিয়ে পানি একদম বালতি ভরিয়া ইয়ে হয়ে গেছে। তো এখন হচ্ছে জামা কাপড়গুলো ধুইতে হবে, হালকা পাতলা কিছু কাপড় চোপড় আছে, এগুলো ধুয়ে আর রোদে দিব শুকাইতে, তারপরে দেখি আবার কি কাজ করি আমি।